আসসালামু আলাইকুম। বাংলা সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই বিআরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, বাংলাদেশ ব্যাংক, সোনালী ব্যাংক সহ এখন সব খালি করে দিয়েছে। সব ব্যাংকের টাকা লুটপাট করা হয়েছে। ব্যাংকে গিয়ে দেখবেন শুধু চেয়ার টেবিল পড়ে আছে। তারা বাংলাদেশের সব আর্থিক প্রতিষ্ঠানকে শেষ করে দিয়েছে। এবারে জানাবো নরসিংদীর শিবপুরে দুর্বৃত্তের ধারালো অস্ত্রের আঘাতে আহমেদুল কবির নামের এক যুবক নিহত হয়েছেন। জানিয়ে দেব সিলেট নগরের চামেলিবাগ আবাসিক এলাকায় টিলা ধসে মাটি চাপায় শিশুসহ একই পরিবারের তিনজন নিহত হয়েছেন, আহত হয়েছেন আরও তিনজন। এবারে থাকছে এনআইডি সেবা নিতে আসা জনগণের সঙ্গে যেন দুর্ব্যবহার না করা হয় সে বিষয়ে সংশ্লিষ্টদের সতর্ক করেছেন প্রধান নির্বাচন কমিশনার সিইসি কাজী হাবিবুল আউয়াল। এদিকে প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভারত সফরে বিভিন্ন গুরুত্বপূর্ণ বৈঠক হয়েছে বলে জানিয়েছেন দলটির সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। যুদ্ধকালীন মন্ত্রীর পদত্যাগ, পত্তনের মুখে নেতানিয়াহু সরকার। গাজা যুদ্ধের অবসান এবং ইসরায়েলি বন্দীদের মুক্তি নিশ্চিত করতে ব্যাপক চাপের মুখে রয়েছে নেতানিয়াহু। এমন পরিস্থিতির মধ্যেই পদত্যাগের ঘোষণা দিলেন নেতানিয়াহুর জরুরি যুদ্ধকালীন মন্ত্রিসভার অন্যতম সদস্য বেনি গ্যান্তস। গ্যান্তসের পদত্যাগকে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর জন্য বড় ধাক্কা হিসেবে দেখা হচ্ছে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। ব্যাংক এখন খালি, সব টাকা লুট হয়ে গেছে রিজভী। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, বাংলাদেশ ব্যাংক, সোনালী ব্যাংক সহ সব ব্যাংক এখন খালি, সব ব্যাংকের টাকা লুট হয়ে গেছে। ব্যাংকে গিয়ে দেখবেন শুধু চেয়ার টেবিল পড়ে আছে। তারা বাংলাদেশের সব আর্থিক প্রতিষ্ঠান শেষ করে দিয়েছে। প্রতারণার শিকার হয়ে মালয়েশিয়াগামী শ্রমিক সোহেল তানভীরের আত্মহত্যার ঘটনার প্রতিবাদ জানিয়ে সোমবার দুপুরে মতিঝিল সোনালী ব্যাংকের সামনে শ্রমিক দলের উদ্যোগে বিক্ষোভ সমাবেশে তিনি এসব কথা বলেন। শ্রমিক দলের সভাপতি আনোয়ার হোসেনের সভাপতিত্বে ও প্রচার সম্পাদক মঞ্জুরুল ইসলাম মঞ্জুর পরিচালনায় এ সময় বক্তব্য রাখেন বিএনপি চেয়ারপারসনের বিশেষ সহকারী অ্যাডভোকেট শামসুর রহমান শিমুল বিশ্বাস সহ আরও অনেকে। রিজভী বলেন, আমরা বাংলাদেশের মানুষ এক দম বন্ধ করা পরিস্থিতির মধ্য দিয়ে বসবাস করছি, দিন যাপন করছি। একদিকে সরকারি আক্রমণ, অন্যদিকে গুমখুন ক্রসফায়ার, আরেকদিকে ক্ষুধায় দারিদ্রতায় বঞ্চনায় মানুষ আত্মহত্যা করছে, মায়েরা পিতামাতা সন্তান বিক্রি করে দিচ্ছে। এ উপহার দিয়েছেন শেখ হাসিনা। তিনি বলেন, শেখ হাসিনার উন্নয়নের নমুনা হলো মানুষ বাঁচতে পারে না। বাংলাদেশ মালয়েশিয়া সরকারের মধ্যে চুক্তি হয়েছে, প্রতি ব্যক্তি যারা মালয়েশিয়া যাবেন তাদের লাগবে আটাত্তর হাজার পাঁচশত টাকা, অথচ দুষ্ট চক্র পাঁচ লাখ চল্লিশ হাজার টাকা করে নিচ্ছে। একদিকে ছাড়পত্র হয়েছে, পাসপোর্ট হয়েছে, সব প্রস্তুতি শেষ হওয়ার পরও আজকে হাজার হাজার শ্রমিক মালয়েশিয়া যেতে পারেনি। বাংলাদেশের যে চক্র, তারা কারা? তারা শেখ হাসিনার ঘনিষ্ঠ লোক। জেনারেল মাসুদউদ্দিন বলেন, সাবেক অর্থমন্ত্রী লোটাস কামালের পরিবার, তারা বাংলাদেশের ক্ষমতাসীন ব্যক্তি, তারাই এই চক্রের সঙ্গে জড়িত। তিনি আরও বলেন, মানুষের জায়গা জমি, গহনা, সহায় সম্বল বিক্রি করে যে ছেলেটি মালয়েশিয়া যেতে পারেনি, সে ভৈরব ব্রিজ থেকে মেঘনা নদীতে ঝাঁপ দিয়ে আত্মহত্যা করেছে। কারণ বাড়িতে গিয়ে তার তো কিছু করার ছিল না। সে জায়গা জমি বিক্রি করে নিঃস্ব হয়ে আত্মহুতি দিয়েছে। এটি হলো শেখ হাসিনার উপহার। ষোলো বছর ধরে এভাবে তারা গোটা জনগণকে প্রতারিত করছে। এভাবে আমাদের আর্থিক প্রতিষ্ঠানগুলো শেষ করে দিয়েছে সরকার। বাড়ি থেকে ডেকে নিয়ে যুবককে কুপিয়ে হত্যা। নরসিংদী শিবপুরে দুর্বৃত্তের ধারালো অস্ত্রের আঘাতে আমদুল কবির নামের এক যুবক নিহত হয়েছেন। সোমবার সকাল নয়টার দিকে উপজেলার চক্রধা ইউনিয়নের বাড়ৈগাঁও সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠ থেকে লাশটি উদ্ধার করে পুলিশ। নিহত আব্দুল কবির বাড়ৈগাঁও গ্রামের মৃত আব্দুল সালামের ছেলে। এর আগে রবিবার রাতে কোনো এক সময় তাকে হত্যা করা হয়। জানা গেছে, দু হাজার চোদ্দ সালে নিহতের প্রতিবেশী চাচাতো ভাই জালাল ও খোরশেদ নামের আপন দুই ভাইকে হত্যা করা হয়েছিল। ওই মামলার সাক্ষী ছিলেন নিহত হামদুল কবির। নিহতের ছোট ভাই লেলিন বলেন, রবিবার রাত বারোটার দিকে কয়েকজন লোক এসে ভাইয়ের সঙ্গে কথাবার্তা বলে বাড়ি থেকে ডেকে নিয়ে যায়। আর সকালে শুনতে পাই আমার ভাইয়ের লাশ পড়ে আছে স্কুল মাঠে। পূর্ব শত্রুতার জেরে পরিকল্পিতভাবে আমার ভাইকে হত্যা করা হয়েছে। শিবপুর মডেল থানার ওসি মোহাম্মদ ফরিদউদ্দিন বলেন, ঘটনাটি কে বা কারা ঘটিয়েছে তা তদন্ত করা হচ্ছে। নিহতের লাশ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য নরসিংদী সদর হাসপাতালের মর্গে পাঠানো হয়েছে। এ ব্যাপারে থানায় একটি মামলা করার প্রস্তুতি চলছে। সিলেটে টিলাধসে শিশুসহ একই পরিবারের তিনজন নিহত। সিলেট নগরের চামেলিবাগ আবাসিক এলাকায় টিলাধসে মাটি চাপায় শিশুসহ একই পরিবারের তিনজন নিহত হয়েছেন, আহত হয়েছেন আরও তিনজন। সোমবার ভোর ছটার দিকে টিলাধসের এমন ঘটনা ঘটে। নিহতরা হলেন করিমউদ্দিন, তার স্ত্রী শামী আক্তার এবং তার দুই বছরের ছেলে নাফিস তানিম। সিসিকের পঁয়ত্রিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর জাহাঙ্গীর আলম বলেন, দুই ভাই আব্দুর রহিম এবং আব্দুল করিম সহ তাদের পরিবারের ছয় সদস্য ওই বাড়িতে থাকতেন। সকাল ছয়টার দিকে টিলা ধসের ঘটনায় তারা মাটি চাপা পড়েন। আব্দুর রহিম তার স্ত্রী এবং সন্তানকে ফায়ার সার্ভিস ও পুলিশ এসে উদ্ধার করে। Sylhet M A G Osmani medical college হাসপাতালে পাঠায়, কিন্তু আব্দুল করিম, তার স্ত্রী এবং ছেলে নিখোঁজ রয়েছেন। পরে সেনাবাহিনী উদ্ধার কাজে যোগ দিয়ে নিখোঁজ তিনজনের মৃতদেহ উদ্ধার করে। এনআইডি সেবা নিতে আসা জনগণের সঙ্গে দুর্ব্যবহার করবেন না সিইসি। এনআইডি সেবা নিতে আসা জনগণের সঙ্গে যেন দুর্ব্যবহার না করা হয় সে বিষয়ে সংশ্লিষ্টদের সতর্ক করেছেন প্রধান নির্বাচন কমিশনার কাজী হাবিবুল আউয়াল। তিনি বলেন, জাতীয় পর্যায়ে এনআইডির গুরুত্ব এখন অপরিসীম। আমাদের ভোটের তালিকাও এই প্রক্রিয়ার মাধ্যমে ডিজিটালাইজড হয়ে গেছে। জনগণ এলে তাকে সেবা দিতে যেন বিলম্ব করা না হয়। আমি সরকারি কর্মচারী, তাদের যেন হয়রানি না করি, দুর্ব্যবহার না করি, সেটা নিশ্চিত রাখতে হবে। সোমবার নির্বাচনী প্রশিক্ষণ ইনস্টিটিউটের সম্মেলন কক্ষে এনআইডি সংশোধনের আবেদন ক্যাটাগরিকরণ এবং দ্রুত নিষ্পত্তি শীর্ষক কর্মশালায় এসব কথা বলেন প্রধান নির্বাচন কমিশনার। তিনি বলেন, এনআইডি এখনও শতভাগ সেটেল ডাউন হয়ে আছে, এটা আমার কাছে মনে হয় না। অনেকে কমপ্লেইন করেন যে পরিবর্তন সংশোধন করতে হয়, আবার সংশোধনের কিছু কিছু ক্ষেত্রে যারা আবেদনকারী তাদের কারণে ভুল হয়ে থাকে, আবার কিছু কিছু ক্ষেত্রে তথ্যগুলো আমি যখন লিখেছি তখন সঠিকভাবে লিখছি না, কিছু কিছু সংকট আমাদের আছে। এনআইডি ব্যবস্থাপনা একটি হাইলি কমপ্লিকেটেড। সিইসি আরও বলেন, বিয়ের পর অনেক সময় স্বামীর নাম পরিবর্তন করতে হয়, কোনো কোনো দেশে এটা অপরিহার্য হিসেবে প্রয়োজন হয়, তাই স্বামীর নামটা অরিজিনালি থাকা উচিত, তাহলে বিড়ম্বনা হবে না। এনআইডিতে ঠিকানা পরিবর্তনের বিষয়টি উল্লেখ করে সিইসি বলেন, আমি জানি স্থায়ী ঠিকানা পরিবর্তন হয় না, তবে অস্থায়ী ঠিকানা পরিবর্তন হয়। আমার হয়তো অস্থায়ী ঠিকানা পরিবর্তন হয় না, কিন্তু বস্তিতে যারা থাকেন তাদের ঘন ঘন অস্থায়ী ঠিকানা পরিবর্তন করতে হয়, তাহলে কি এনআইডি সংশোধন করতে পারবো, সেদিকটাও দেখতে হবে। তিনি বলেন, বেয়ারিশ লাশ শনাক্তকরণ, ব্যাংক ও আর্থিক খাতে এনআইডির ব্যবহার হচ্ছে, এটা আমাদের আধুনিকায়ন ব্যবস্থা সুশৃঙ্খল ব্যবস্থাপনা নিয়ে এসেছে, এর প্রয়োজন ছিল। সিইসি আরও বলেন, এনআইডি নিয়ে যে ম্যানিপুলেশন হচ্ছে প্রায় শুনি এর নাম দিয়ে বিভিন্ন পরিচয় ধারণ করে এনআইডি নিয়েছে, বিভিন্ন অপরাধে সম্পৃক্ত হচ্ছে, অনেকে বাবার নাম পরিবর্তন করে চাচার নাম নিয়ে সহায় সম্পত্তি দখল করে ফেলছে। এই জিনিসগুলো গভীরভাবে চিন্তা ভাবনা করে কোনো একটা উপায় বের করতে হবে যাতে এ ধরনের ঘটনা না ঘটে। এ ধরনের ঘটনা ঘটলে আমরা দোষী হয়ে যাচ্ছি। শেষ করছি আন্তর্জাতিক সংবাদ দিয়ে। যুদ্ধকালীন মন্ত্রীর পদত্যাগ, পতনের মুখে নেতানিয়াহু সরকার। গাজা যুদ্ধের অবসান এবং ইসরায়েলি বন্দীদের মুক্তি নিশ্চিত করতে ব্যাপক চাপের মুখে রয়েছে নেতানিয়াহু। এমন পরিস্থিতির মধ্যেই পদত্যাগের ঘোষণা দিলেন নেতানিয়াহুর জরুরি যুদ্ধকালীন মন্ত্রিসভার অন্যতম সদস্য বেনি গ্যান্তস। গ্যান্তসের পদত্যাগকে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর জন্য বড় ধাক্কা হিসেবে দেখা হচ্ছে। যুদ্ধকালীন মন্ত্রিসভা থেকে গ্যান্তসের পদত্যাগে কতটা চাপের মুখে পড়লেন নেতানিয়াহু, প্রশ্ন উঠেছে নেতানিয়াহু সরকারের কি পতন ঘটতে যাচ্ছে? মার্কিন সংবাদ মাধ্যম সিএনএনের খবর অনুযায়ী বেনি গ্যান্তস পদত্যাগ করলেও তাৎক্ষণিক কোনো বিপদে পড়ছে না নেতানিয়াহু, কেননা কেননা গ্যান্তসের দল নেতানিয়াহুর জোট সরকারের শরিক নয়, তাই আপাতত পতন হচ্ছে না নেতানিয়াহু সরকারেরও। জরুরি যুদ্ধকালীন মন্ত্রিসভা থেকে গ্যান্তস পদত্যাগ করলেও ইসরায়েলি সংসদ সেনেটে নেতানিয়াহু সংখ্যাগরিষ্ঠতা বজায় থাকছে। বর্তমানে নেসেটের একশো বিশ আসনের মধ্যে চৌষট্টিটি নেতানিয়াহুর জোট সরকারের দখলে রয়েছে। তবে গ্যান্তস সরকার ছাড়াই ইসরায়েলি জরুরি মন্ত্রিসভায় এখন নেতানিয়াহুর লিকুদ পার্টি ব্যতীত অন্য কোনো দলের প্রতিনিধিত্ব রইল না। গাজা যুদ্ধের অবসান এবং ইসরায়েলি বন্দীদের মুক্তি নিশ্চিত করতে ব্যাপক চাপের মুখে রয়েছে নেতানিয়াহু। ইসরায়েলের পশ্চিমা মিত্র এবং জিম্মি পরিবার এই চাপ সৃষ্টি করেছে বলে জানা গেছে। এই পরিস্থিতিতে নেতানিয়াহুর জন্য এখন যুদ্ধ চালিয়ে যাওয়া কঠিন বলে মনে করছেন অনেকেই। উল্লেখ্য, গত সাতই অক্টোবর ইসরায়েলে হামাসের আকস্মিক হামলার পর জরুরি যুদ্ধকালীন মন্ত্রিসভা গঠন করেছিলেন নেতানিয়াহু। তিন সদস্যের এই মন্ত্রিসভায় অন্যতম সদস্য ছিল বেনি গ্যান্তস। যুদ্ধকালীন মন্ত্রিসভার কাজ ছিল গাজা যুদ্ধে তদারকি করা। তবে গত মাসে এই জরুরি সরকার ছেড়ে দেওয়ার হুমকি দিয়েছিলেন বেনি গ্যান্তস।
তখন তিনি বলেছিলেন, নেতানিয়াহু গাজা পরবর্তী পরিকল্পনা প্রকাশ করতে ব্যর্থ হলে তিনি তার সরকার ছেড়ে যাবেন। গত শনিবারই গ্যান্তস পদত্যাগ করবেন বলে ধারণা করা হয়েছিল। তবে ওই দিন ইসরায়েলি বাহিনী এক অভিযানে গাজায় হামাসের হাতে বন্দী চার জিম্মিকে উদ্ধার করলে পদত্যাগের ঘোষণা স্থগিত করেন তিনি। ওই দিন বন্দী উদ্ধারের নামে ইসরায়েল যে হামলা চালিয়েছে তাতে দুশো সত্তর জনেরও বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন। রোববার এক সংবাদ সম্মেলনে বেনি গ্যান্তস পদত্যাগের ঘোষণা দিয়ে বলেন, নেতানিয়াহু আমাদের প্রকৃত বিজয়ের দিকে অগ্রসর হতে বাধা দিচ্ছে, এ কারণেই আমরা আজ জরুরি সরকার ছেড়ে দিচ্ছি। ওই সময় আগাম নির্বাচনের আহ্বান জানান তিনি। গ্যান্তস বলেন, এমন একটি নির্বাচন হওয়া উচিত যা এমন একটি সরকার গঠন করবে যে সরকার জনগণের আস্থা অর্জন এবং চ্যালেঞ্জ মোকাবেলা করতে সক্ষম হবে। আমি নেতানিয়াহুকে আহ্বান জানাই সবার মতামতের ভিত্তিতে নির্বাচনের তারিখ নির্ধারণ করুন।